নমস্কার বন্ধুরা, tips and tricks YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একবার আপনাদেরকে আমি স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে ই শ্রম কার্ডের পুঙ্খানুপুঙ্খ বিষয়, অর্থাৎ আপনারা যেমনটি ঠিক থাম্বনেলে দেখেছেন যে ই শ্রম কার্ড কি, মূলত এই কার্ডটি কাদের জন্য, ঠিক কি কি সুবিধা এখান থেকে পাওয়া যায়, কত টাকা ক্লেম করা যায় বা কত টাকা পাওয়া যায় এখান থেকে, এবং এটি আবেদন করার জন্য আপনাকে কোথায় গিয়ে আবেদন করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, ঠিক এই সব বিষয়গুলির পুঙ্খানুপুঙ্খ বিস্তর আলোচনা করব এই ভিডিওতে। ইউটিউবে এর আগে অনেক ই শ্রম নিয়ে ভিডিও রয়েছে, কিন্তু এত ইন ডিটেলস ভিডিও আপনি পাবেন না। ভিডিওটি দেখলে অবশ্যই আপনার একটা বড় কাজে লাগবে। তো আমি সবার কাছে অনুরোধ করব যে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, ভিডিওটি কোথাও স্কিপ করবেন না। স্কিপ করলে কোনো মূল্যবান বিষয় হয়তো বা আপনি স্কিপ করে যেতে পারেন। এবং বন্ধুদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে প্রেস করে রাখবেন, কেননা এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে সবার প্রথম আমাদের এই চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে। এবং ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করে ইনফরমেশান ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে ভিডিওটি আপনার কেমন লাগলো। তো চলুন বন্ধুরা, ই শ্রম কার্ডের বিস্তর তথ্য সম্পর্কে আলোচনা করা যাক। বন্ধুরা, ই শ্রম কার্ড সম্পর্কে কিংবা লেবার কার্ড সম্পর্কে আপনাকে জানতে গেলে সর্বপ্রথম জানতে হবে যে ই শ্রম কার্ডটি কি এবং এটি কাদের জন্য। তো বন্ধুরা, ই শ্রম এই যে প্রকল্পটি রয়েছে এটি সেন্ট্রাল গভর্নমেন্টের একটি প্রকল্প। এটি Ministry of Labour and Employment এই সংস্থা দ্বারা এটিকে পরিচালনা করা হয়ে থাকে এবং এটি আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ কেন্দ্রীয় সরকার কর্তৃক প্রদত্ত একটি প্রকল্প। তো এই প্রকল্পের সুবিধা ঠিক কারা কারা পাবে কিংবা এই প্রকল্পের কারা আবেদনযোগ্য, তো দেখুন এখানে বলা হয়েছে যে shramik card কি। ই শ্রম কার্ডের যে স্কিমটি রয়েছে এটি কেন্দ্র সরকার দিয়ে থাকে। দরিদ্র এবং শ্রমজীবীদের জন্য অনেক যে পরিকল্পনা সেন্ট্রাল গভর্নমেন্ট চালু করেছে তার মধ্যে ই শ্রম স্কিম অন্যতম। দেশের দরিদ্র যে অংশ রয়েছে, অর্থাৎ যারা দরিদ্র সীমার মধ্যে বাস করে, তাদেরকে আর্থিকভাবে সক্ষম করতে সরকার এই ই শ্রম কার্ড বা ই শ্রম প্রকল্প চালু করেছে। এই প্রকল্পের অধীন দেশের অসংগঠিত ক্ষেত্রের সঙ্গে যুক্ত কর্মীরা, অর্থাৎ যারা আমাদের দেশের অসংগঠিত ক্ষেত্র অর্থাৎ কর্মের সঙ্গে যুক্ত রয়েছে, তারা এই প্রকল্পের বিশেষ সুবিধা লাভ করবে। এবং তার জন্য আপনাকে যেটি করতে হবে সেটি হলো আপনাকে ই শ্রম কার্ডের জন্য registration করতে হবে এবং আপনি একটি কার্ড পেয়ে থাকবেন। registration কমপ্লিট হওয়ার পর আপনি ফর্মটিকে সম্পূর্ণ সঠিকভাবে পূরণ করার পর আপনি ঠিক এইরকম একটি কার্ড পেয়ে থাকবেন। দেখুন আমি স্ক্রিনের উপর কার্ডটি দেখিয়ে দিচ্ছি। তো চলুন আরও জেনে নেওয়া যাক ই শ্রম কার্ডের বিস্তারিত তথ্য সম্পর্কে।
বন্ধুরা দেখুন, ই শ্রম কার্ড সম্পর্কে বলা হচ্ছে, প্রধানমন্ত্রী অসংগঠিত শ্রমিকদের জন্য ই শ্রম পোর্টাল চালু করেছেন। এই পোর্টালে আবেদন করলে কৃষক, শ্রমিক, লেবার, টোটো, অটো চালক, ড্রাইভার, কন্ডাক্টর, নির্মাণকর্মী অর্থাৎ যারা ঘর নির্মাণ করে থাকে, প্রাইভেট টিচার, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি, রিক্সা চালক, রাস্তার বিক্রেতা, মিড ডে মিল খাওয়ার শ্রমিক। এছাড়া বলা হচ্ছে দেখুন, হেড লোডার্স, ইটভাটার শ্রমিক, মুচি, রাগবাছাই, গৃহকর্মী, ওয়াশার পুরুষ, গৃহভিত্তিক কর্মী, নিজস্ব হিসাবকর্মী, কৃষি শ্রমিক। এছাড়া বলা হচ্ছে দেখুন, নির্মাণ শ্রমিক, বিড়ি বাঁধে এরকম যারা শ্রমিক, তাঁত তৈরি করে এরকম যারা শ্রমিক, চামড়ার কাজের সঙ্গে যুক্ত, অডিও ভিজুয়াল শ্রমিক অথবা অনুরূপ অন্যান্য পেশায় যুক্ত শ্রমিক থেকে শুরু করে প্রায় সমস্ত ধরনের অসংগঠিত শ্রমিকরা এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনারা দেখতে পেলেন যে আমাদের ভারতবর্ষের সেই সমস্ত শ্রমজীবী মানুষ যারা অসংগঠিত ক্ষেত্রের সঙ্গে যুক্ত, অর্থাৎ কাজকর্মের সঙ্গে যুক্ত, যাদের কাজটি পার্মানেন্ট নয়, সেই রকম যে ক্ষেত্রের সঙ্গে যুক্ত শ্রমিকরা রয়েছে তারাই এই পোর্টালে আবেদন করতে পারবেন, তারাই এই ই শ্রম কার্ডের সুবিধা উপভোগ করতে পারবেন বা ভোক্তা স্বরূপ তারা গ্রহণ করতে পারবেন। তো চলুন এরপরে কি বলা হয়েছে দেখে নেওয়া যাক। বলা হচ্ছে দেখুন, ই শ্রম কার্ডের জন্য আবেদন করতে হবে আপনাকে অনলাইনে, অর্থাৎ আপনি অফলাইনে বা কাগজ ফিল আপের মাধ্যমে এটিকে করতে পারবেন না। আপনাকে সিএসসি সেন্টার অর্থাৎ আপনার বাড়ির কাছাকাছি যেখানে তথ্য পরিষেবা কেন্দ্র অর্থাৎ কমন সার্ভিস সেন্টার, যেখানে আপনারা সমস্ত রকম অনলাইনের কাজ করে থাকেন, সেখানে গিয়েই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এছাড়া বলা হচ্ছে দেখুন, আপনি সম্পূর্ণ বিনামূল্যে ই শ্রম কার্ডের জন্য আবেদন করতে পারবেন। আপনি দোকানে না গিয়ে আপনার বাড়িতে বসে যদি আপনি ল্যাপটপ, কম্পিউটার এগুলো ব্যবহার করতে পারেন, তাহলে আপনি বাড়িতে বসেই আপনি সম্পূর্ণ ফ্রিতে এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন। এছাড়া যা বলা হচ্ছে দেখুন, যদি আপনার আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক থাকে তাহলে আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন ফ্রিতে ই শ্রম কার্ডের জন্য। তো বন্ধুরা দেখতেই পেলেন, আমি যেমনটা বললাম যে আপনি যদি বাড়িতে বসে কম্পিউটারের কাজ জানেন, সেক্ষেত্রে আপনি নিজেই সম্পূর্ণ ফ্রিতে বাড়িতে বসে আপনার এই কার্ডটির জন্য রেজিস্ট্রেশন বা অ্যাপ্লাই করতে পারেন। আপনি যদি সেটা না পারেন, সেক্ষেত্রে আপনি অনলাইনের কাজ হয় যে সমস্ত দোকান অর্থাৎ সিএসসি সেন্টার, সেখানে গিয়ে আবেদন করতে পারেন। সেখানে আপনার একটা ন্যূনতম চার্জ 50 টাকা 20 টাকা চার্জ করে থাকবে। দেখুন, এছাড়া আরও ডিটেলসে যা বলা হচ্ছে, আপনার আধার কার্ডের সাথে যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে আপনাকে নিকটবর্তী তথ্যমিত্র কেন্দ্র অর্থাৎ সিএসসি যে সেন্টার আমি আগেই বললাম, সেখানে যেতে হবে এবং আধার কার্ড ও ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বার ও মোবাইল নাম্বার নিয়ে যেতে হবে। অর্থাৎ আপনার দরকারি যে ডকুমেন্টস সেটি হলো আপনার আধার কার্ড, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর এবং আপনার মোবাইল নম্বর, এই তিনটে ডকুমেন্টস আপনাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। তারা আপনাকে ই শ্রম কার্ড বানিয়ে দেবে।
এরপরে যেটা বলা হচ্ছে দেখুন, ই শ্রম কার্ডের জন্য আবেদন করার কি কি শর্ত রয়েছে, অর্থাৎ কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন রয়েছে যেগুলো যদি আপনি মেনটেন করতে পারেন বা আপনি যদি এর অন্তর্গত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ই শ্রম কার্ড আবেদন করতে পারেন। প্রথমে বলা হচ্ছে দেখুন যে অসংগঠিত শ্রমিকদের বয়স হতে হবে, অর্থাৎ যে শ্রমিক আবেদন করবে সেই শ্রমিকের বয়স অবশ্যই হতে হবে 16 থেকে 59 বছরের মধ্যে, অর্থাৎ 16 বছরের কম হলে হবে না এবং 59 বছরের বেশি অর্থাৎ 60 বছর হলেও হবে না। এই কার্ডের জন্য ছেলে মেয়ে সবাই অর্থাৎ উভয়ই আবেদন করতে পারবে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। এছাড়া বলা হচ্ছে দেখুন, অসংগঠিত শ্রমিক যদি কোনো রকম ইনকাম ট্যাক্স না দিয়ে থাকে তাহলে সে আবেদন করতে পারবে। শ্রমিকরা সাধারণত ইনকাম ট্যাক্স পে করে থাকে না, ইনকাম ট্যাক্স একটু হাই র্যাঙ্কের যারা চাকরি বা বিজনেস করে থাকে তারাই প্রোভাইড করে থাকে, তো এটা আপনারা সবাই এর আওতাভুক্ত, অর্থাৎ ইনকাম ট্যাক্স যারা দেন না তারা অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া 3 নম্বর পয়েন্টে বলা হচ্ছে দেখুন, যদি সেই আবেদনকারী কোনো রকম এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন অর্থাৎ EPFO অথবা এমপ্লয়িজ স্টেট ইন্স্যুরেন্স কর্পোরেশন অর্থাৎ ESIC এর সদস্য হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। অর্থাৎ আপনাকে EPFO অথবা ESIC এর সদস্য হলে চলবে না, এটা মাথায় রাখবেন। এছাড়া 4 নম্বর পয়েন্টে যেটি বলা হচ্ছে দেখুন, আপনার মাসিক ইনকাম 15,000 টাকা কিংবা তার কম থাকতে হবে, অর্থাৎ এটা মাসে ইনকাম বলা হয়েছে কিন্তু বার্ষিক নয়, আপনাকে মাসে ইনকাম 15,000 টাকার কম থাকতে হবে। এছাড়া 5 নম্বরে বলা হচ্ছে দেখুন, EPF, NPS এবং ESIC এর সদস্য হলে আপনি আবেদন করতে পারবেন না, যেটা এর আগেও বলা হয়েছে। বন্ধুরা দেখুন, এর পরে ঠিক কি বলা হচ্ছে যে ই শ্রম কার্ডে আবেদন করলে কি কি সুবিধা আপনি পাবেন। দেখুন এখানে বলা হচ্ছে যে PMSYM এ আবেদন করলে আপনার বয়স যখন 60 বছর হবে তখন আপনি প্রতি মাসে 3000 টাকা করে আপনার অ্যাকাউন্টে পাবেন। এর পাশাপাশি যদি আপনার কোনো কারণবশত মৃত্যু হয়ে যায় সেক্ষেত্রে আপনার স্ত্রী অথবা যদি মেয়ে ছেলে হয়ে থাকে তার স্বামী প্রতি মাসে 1500 টাকা করে একটি আর্থিক অনুদান পাবে। এর লাভ নিতে গেলে আপনাকে কিছু টাকা অর্থাৎ 50% দিতে হবে, অর্থাৎ সে বিষয়ে আমি বিস্তারিতভাবে একটু পরে জানিয়ে দিচ্ছি। তো দেখুন, এছাড়া যা বলা হচ্ছে যে কোথাও গিয়ে এই টাকাটা আপনাকে জমা করতে হবে না, আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে সেখান থেকে এটি অটোমেটিক কেটে নেওয়া হবে। এরপরে যেটি বলা হচ্ছে দেখুন যে আবেদন পদ্ধতি, আপনি কিভাবে আবেদন করবেন। আবেদন করার জন্য যে এসেনশিয়াল ডকুমেন্টস অর্থাৎ প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো লাগবে সেটি হলো আপনার আধার কার্ড, আপনার মোবাইল নম্বর এবং ব্যাংক অ্যাকাউন্ট নম্বর। এই ব্যাংকের অ্যাকাউন্ট নম্বরই কিন্তু আপনার পরবর্তীকালে টাকা দেওয়া বলুন বা আপনার থেকে টাকা নেওয়া বলুন, সমস্ত কিছুই কিন্তু এই ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর থেকেই হয়ে থাকবে লেনদেন। তো এই ব্যাংকের অ্যাকাউন্টটি অবশ্যই আপনার পার্সোনাল অ্যাকাউন্টেই দেবেন।
এছাড়া যা বলা হচ্ছে দেখুন, আবেদন করার জন্য আপনাকে সিএসসি সেন্টারে যেতে হবে কিংবা পিএম কিষাণ ওয়েবসাইটে গিয়ে নিজেই বাড়িতে বসে আপনি আবেদন করতে পারেন, ঠিক আগে যেমনটি বললাম। এই প্রকল্পের লাভ কি যদি সেটি জানতে চান তাহলে বলা হচ্ছে দেখুন, এখানে একটা লিস্ট দেওয়া হয়েছে কত বয়সে কত টাকা দিতে হবে এবং ফলস্বরূপ আপনি কত টাকা ফেরত পাবেন। তো আপনি চাইলে এইখান থেকে স্ক্রিনশট মেরে নিতে পারেন। আমি তো এত ডিটেলসে ভিডিওটাতে বলতে পারছি না এই কারণে, কেন ভিডিওটি অনেকটা লম্বা হয়ে যাবে, সেক্ষেত্রে অনেক সমস্যা হয়। তো আপনি চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন কিংবা নিচে দেওয়া ডেসক্রিপশন লিঙ্ক থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন, সেখানে আমি এই পিডিএফটি প্রোভাইড করে দেবো, আপনি ডাউনলোড করে বিস্তারিত তথ্য খুব ভালোভাবে পড়ে নিতে পারেন। তো এখানে এই লিস্টে কি বলা হচ্ছে দেখুন, সাপোজ আমি একটা দুটো উদাহরণ দিয়ে আপনাকে বলে দিচ্ছি যে আপনার বয়স যদি 18 বছর হয়ে থাকে এবং আপনি যদি 60 বছর পর্যন্ত স্কিমটি চালিয়ে যান, সেক্ষেত্রে আপনি যদি 55 টাকা পে করে থাকেন আপনার ব্যাংক থেকে এবং সরকার আপনাকে দেবে 55 টাকা, টোটাল 110 টাকা কিন্তু আপনার জমা হবে। তো এইভাবে আপনার 18 বছর থেকে এটা কন্টিনিউ 60 বছর পর্যন্ত চলার পর একটা ব্যালেন্স গিয়ে দাঁড়াবে এবং তারপরে 60 বছরের পরে আপনার সেটি পেনশন স্বরূপ বার্ষিক 3000 টাকা করে আপনাকে অনুদান হিসাবে দেওয়া হয়ে থাকবে, অর্থাৎ আপনি এটা পেনশন স্বরূপ পেয়ে থাকবেন। তো এই সম্পর্কিত আরও বিস্তারিত তথ্যে কি বলা হচ্ছে দেখুন, যদি আপনি ই শ্রম কার্ডে অ্যাপ্লাই করে থাকেন আরও অনেক যে প্রকল্প রয়েছে তার সুবিধাও একইভাবে লাভ করে থাকবেন। যদি আপনি ই শ্রম কার্ডে registration করে থাকেন, শুধু ই শ্রম কার্ডের সুবিধাই নয়, এর পাশাপাশি আরও কেন্দ্রীয় সরকারের যে স্কিমগুলো রয়েছে তারও সুবিধা একইভাবে আপনি লাভ করবেন। যেমন দেখুন এখানে বলা হয়েছে প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন PMSYM pension যোজনার সুবিধা পাবেন। অর্থাৎ যেটি আমি আগেই বলছিলাম যে আপনার ব্যাংক থেকে আপনি কিছু পয়সা সরকারকে দেবেন এবং সরকার সেই একই টাকা আপনার অ্যাকাউন্টে জমা করবে। তো উভয়ের যে টাকাটা হবে সেই টাকাটি একটি চক্রবৃদ্ধি হার সুদের মাধ্যমে 60 বছরের পরে আপনাকে পেনশন স্বরূপ ফিরিয়ে দেওয়া হবে এই প্রকল্পটির মাধ্যমে।
এছাড়া এই
এছাড়াও আপনি ই শ্রম কার্ডের মাধ্যমে আরও যে স্কিমের সুবিধাগুলো পেয়ে থাকবেন দেখুন, national pension scheme for shopkeeper, traders and the self employment person NPS traders. এই প্রকল্পের যে সুবিধাগুলো আপনি পাবেন সেগুলো হলো, আপনি যদি শপকিপার হয়ে থাকেন এবং আপনি যদি সেলফ এমপ্লয়েড হয়ে থাকেন ছোটোখাটো, সেক্ষেত্রেও আপনি এটি পেনশন স্বরূপ পেয়ে থাকবেন। এছাড়া আরও একটি যে স্কিমের কথা বলা হচ্ছে দেখুন এখানে national pension scheme for traders and self employment person, অর্থাৎ NPS ট্রেডার্সের সুবিধা আপনি পেয়ে থাকবেন। এছাড়া যেটি বলা হচ্ছে দেখুন, প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা অর্থাৎ PMJJBY এর সুবিধা। এই প্রকল্পে অনেকেই রয়েছেন যারা অন্তর্ভুক্ত, অর্থাৎ ব্যাংক থেকে এই প্রকল্পের সুবিধা মানুষদেরকে দেওয়া হয়ে থাকে।
বাই ডিফল্ট এটা ব্যাংক থেকেই করে দেওয়া হয়। আপনারা অনেকেই এই প্রকল্পের সুবিধা অলরেডি নিচ্ছেন। তবু আমি বিষয়টি আরও একবার জানিয়ে দিই যে এই প্রকল্পে আবেদন করলে আপনি 2 লক্ষ টাকার একটি বীমা পাবেন। এর জন্য আপনাকে নিকটবর্তী ব্যাংকে গিয়ে আবেদন করতে হবে। আবেদনকারীর বয়স অবশ্যই 18 থেকে 50 বছরের মধ্যে হতে হবে, এর থেকে বেশি হলে কিন্তু হবে না। এখানে প্রতি বছর আপনাকে 330 টাকা করে দিতে হবে, অর্থাৎ অনেকেই জানেন আপনাদের ব্যাংক থেকে 330 টাকা করে চার্জেস কাটা হয় এই প্রকল্পটির জন্য, অর্থাৎ PMJJBY অর্থাৎ প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনার জন্য। তো আপনাকে 330 টাকা করে এই প্রকল্পের জন্য এখানে চার্জ দিতে হবে। যখন আপনি থাকবেন না, অর্থাৎ আপনি মারা যাবেন, তখন আপনার পরিবারকে 2 লক্ষ টাকা দেওয়া হবে এই প্রকল্পের মাধ্যমে। এছাড়া আরও একটি যে প্রকল্প রয়েছে দেখুন, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা অর্থাৎ PMSBY, এর যে বেনিফিটস এটাও আপনারা কম বেশি অনেকে জানেন এবং অনেকেই এই প্রকল্পের উপভোক্তা হিসাবে বর্তমান সময়ে রয়েছেন। তবু আমি আরেকবার জানিয়ে দিই যে বলা হচ্ছে দেখুন, আপনার দুর্ঘটনাজনিত কারণে কোনো কারণে যদি মৃত্যু হয়ে থাকে তাহলে আপনার পরিবারকে 2 লক্ষ টাকা দেওয়া হবে এবং আপনি যদি দুর্ঘটনার কবলে পড়ে আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হন সেক্ষেত্রে 1 লক্ষ টাকা আপনি পাবেন। তো এর জন্য আপনাকে প্রতি বছর 12 টাকা করে দিতে হবে, অর্থাৎ সেম আগের মতনই আপনার ব্যাংক থেকে 12 টাকা করে চার্জেস কাটা হবে। আর প্রথম বছরের যে টাকার চার্জটি রয়েছে সেটি কেন্দ্র সরকারই দেবে, অর্থাৎ 12 টাকা প্রথম বছরের যে চার্জ রয়েছে সেটি কেন্দ্র সরকার নিজেই দিয়ে থাকবে। এই যে 12 টাকা আপনি দিচ্ছেন এটি ই-শ্রম পোর্টালে গিয়ে registration করা থাকে। এছাড়া দেখুন যেটি বলা হচ্ছে অটল পেনশন যোজনা, এই প্রকল্পেরও বিশেষ সুবিধা রয়েছে। দেখুন এটি সম্পর্কেও আমরা অনেকেই কম বেশি জানি। দেখুন এখানে বলা হচ্ছে যে এখানে আবেদন করলে প্রতি মাসে আপনাকে 1000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত দেওয়া হবে। এটা দেওয়া হবে আপনাকে 60 বছরের পর, অর্থাৎ আপনার বয়স যখন 60 বছর হয়ে যাবে তারপর যেমন যারা সার্ভিস হোল্ডার রয়ে থাকে তাদেরকে যেমন একটা পেনশন হিসাবে দেওয়া হয়ে থাকে গভর্নমেন্টের তরফ থেকে, আপনাকেও ঠিক একইভাবে একটা পেনশন স্বরূপ 1000 থেকে 5000 টাকা পর্যন্ত একটা পেনশন আপনি পাবেন। এছাড়াও এই ই শ্রম কার্ডের আরও অনেক সুবিধা রয়েছে, যেমন দেখুন এখানে বলা হচ্ছে যে রেশন কার্ড, জব কার্ডের কাজ, এছাড়াও ফ্রিতে ঘরের যে 1,20,000 টাকা অথবা 30,000 টাকা থেকে শুরু করে আরও অনেক কিছু যে স্কিমের মাধ্যমে সুবিধা দেওয়া হয়ে থাকে, সেই সুবিধাগুলো আপনি এই ই শ্রম কার্ডে রেজিস্টার থাকলে কিন্তু পাওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার পেয়ে থাকবেন। তো এইভাবে ই শ্রম যে কার্ডটি রয়েছে বা ই শ্রম যে প্রকল্পটি রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের, তার কিন্তু অনেক সুযোগ এবং সুবিধা রয়েছে। আমি বিস্তারিতভাবে A to Z আপনাদের কাছে ভেঙে ভেঙে বলে দিলাম। আপনারা যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা কোন পোর্টালে গিয়ে অ্যাপ্লাই করবেন সে সম্পর্কে একটু আলোচনা করা যাক।
দেখুন বন্ধুরা, আপনারা যদি এই ই শ্রম পোর্টালে নিজেকে রেজিস্টার করতে চান, অর্থাৎ এই যে সুবিধাগুলো রয়েছে আমি জানালাম, এগুলো যদি পেতে চান, সেক্ষেত্রে আপনাকে কিন্তু ই শ্রম পোর্টালে আগে রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ কার্ড তৈরি করতে হবে, তারপরে কিন্তু আপনি এই সুবিধাগুলো পেয়ে থাকবেন। এর জন্য আপনাকে যেটা করতে হবে, দেখুন ই শ্রম পোর্টালে গিয়ে আপনাকে রেজিস্টার করতে হবে। তো আপনি কোথা থেকে, এর জন্য দেখুন আমি ই শ্রম পোর্টালের লিঙ্ক এখানে দিয়ে রেখেছি, আপনি যদি চান তো এখান থেকে এটিকে কপি করে যে কোনো ব্রাউজার বা ওয়েবসাইটের মাধ্যমে আপনি গুগলে গিয়ে সার্চ করে আপনি সিম্পলি যে ই শ্রম কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে রেজিস্টার করতে পারেন, অথবা আপনি নিচে দেওয়া ডেসক্রিপশন লিঙ্ক থেকে আমাদের যে telegram group রয়েছে সেখানে জয়েন হতে পারেন এবং জয়েন হওয়ার পর আমি এই পিডিএফটি দিয়ে রেখেছি, পিডিএফটি ডাউনলোড করার পর সিম্পলি এখান থেকে ক্লিক করে আপনি ওই পেজে চলে যেতে পারেন। এছাড়াও আপনি যদি চান তাহলে গুগলে গিয়ে eshram.gov.in এই ওয়েবসাইটটি টাইপ করবেন। তো বন্ধুরা, আপনারা যদি ঠিক আগে দেওয়া লিঙ্কটি অর্থাৎ eshram.gov.in এই লিঙ্কটি যদি গুগলে গিয়ে সার্চ করেন তাহলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস অর্থাৎ একটি পেজ ওপেন হয়ে যাবে। এটি হলো ই শ্রম যে প্রকল্পটি রয়েছে সেই ই শ্রম প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আপনারা আসার পর অনেকগুলো সেকশন দেখতে পাচ্ছেন। সিম্পলি একটু স্ক্রল ডাউন করলে আপনি এখানে আরও কয়েকটি অপশন দেখতে পাবেন। আপনি এই সেম কাজ আপনার ল্যাপটপ কম্পিউটার থেকে করতে পারেন, অথবা আপনি যদি মোবাইল থেকে করতে চান সেক্ষেত্রেও আপনি আপনার মোবাইলের স্ক্রিনটাকে ডেস্কটপ মোডে পরিবর্তন করার পর আপনি অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে আপনার ভুল হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে এবং বুঝতেও সুবিধা হয় এবং কাজ করতেও সুবিধা হয়। তো আমি আপনাকে রেফার করব যে আপনি চাইলে এটিকে কম্পিউটার বা ডেস্কটপ থেকে করবেন, তাহলে অনেক ক্ষেত্রে আপনার সুবিধা হবে, ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো চলুন যে বিষয়ে বলছিলাম, ই শ্রম পোর্টালে আসার পর আপনি সিম্পলি একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখানে দেখুন রেজিস্ট্রেশন অন ই শ্রম। তো আপনি ই শ্রমে রেজিস্ট্রেশন করার জন্য সিম্পলি রেজিস্ট্রেশন অন ই শ্রম এই অপশানের উপর ক্লিক করবেন এবং আপনি যদি অলরেডি রেজিস্টার হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে বর্তমানে আপডেট করতে হচ্ছে। তো এই বিষয়ে আরও একটি ভিডিও যদি আপনারা চান সেক্ষেত্রে আমি বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু রেজিস্ট্রেশন অন ই শ্রম এই অপশানের উপর আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে কিন্তু এই পোর্টালের নিজেকে নাম নথিভুক্ত করতে হবে। তো নিজেকে কিভাবে রেজিস্ট্রেশন করবেন অর্থাৎ নাম নথিভুক্ত করবেন সে বিষয়ে যদি আপনারা জানতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে অবশ্যই করে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি সেই সম্পর্কে একটি বিস্তারিত ভিডিও আপনাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই করে নিচের কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি আপনার কেমন লাগলো এবং একটা লাইক অবশ্যই করে করবেন এবং বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে ইনফরমেশান ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা এরকম সবথেকে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট আপডেট সবার প্রথম আমাদের এই চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। Thank you, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।